আগরতলা পুর নিগম ও নগর উন্নয়ন দপ্তর মিলিতভাবে সাফাই মিত্র সুরক্ষা শিবিরের আয়োজন করে আগরতলা টাউন হলে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, সাফাই কর্মীদের সুরক্ষা ও অধিকার রক্ষার বিষয়টি মাথায় রেখে রাজ্য সরকার ও পুর নিগম তাদের সার্বিক উন্নয়নে আন্তরিকভাবে সচেষ্ট। আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে তারা যে গুরু দায়িত্ব পালন করে যাচ্ছেন, তার জন্য তিনি সাফাই কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। শহরকে উন্নয়নের লক্ষ্যে আগামী দিনেও নিগম ও সরকার তাদের পাশে থাকবে বলে আশ্বস্ত করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন deputy mayor Monika Das Dutta, commissioner doctor Shailesh Kumar Yadav সহ পুর নিগম ও নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা। এদিন সাফাই কর্মীদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সেখানে চিকিৎসকরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ঔষধপত্র প্রদান করা হয়।
যখন সারা বিশ্বে করোনার সময় মানুষ গৃহবন্দী ছিল, যখন মানুষের প্রাণের চিন্তা, তারা বেরোতেন না বাড়ি থেকে অনেকেই, আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম, আমি বলবো যে আমি এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম না, কিন্তু আমরা কিন্তু রাস্তা বেরিয়েছি। কাউকে তখন কোনো দল বা অন্য কাউকে যারা সমালোচনা করেন, তারা কিন্তু তাদেরকে আমরা পাইনি মানুষের পাশে। তখন আমাদের সাফাই কর্মী বন্ধুরা কিন্তু ছিলেন। সেদিন যদি সাফাই কর্মী বন্ধুরা যদি কাজ না করতেন, আমাদের করোনার থেকে বেশি মৃত্যু ঘটত আমাদের বাড়িতে থেকে দুর্গন্ধ অবস্থায় এই পরিবেশে। কাজে সেক্ষেত্রে সাফাই কর্মী বন্ধুরা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। কাজে আমাদের দায়িত্ব আছে শহরকে পরিচ্ছন্ন রাখতে, যত ব্যবস্থা করি, আলো ব্যবস্থা, সৌন্দর্যায়ন করি, পার্ক বিউটিফিকেশন করছি, যাদের জন্য করছি, তারা যদি ব্যবহার করতে পারবেন, তখনই যদি আগরতলা সুন্দর পরিচ্ছন্ন থাকে, যানজট মুক্ত থাকে।